بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال النبي صلى الله عليه وسلم: أكثروا ذكر هذه من لذة الموت، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه محمد صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারে লাখো কোটি শুকুর আর সুজুদ যে মহান রব্বুল আলামিন আজকে মহতি জলসায় আপনাকে আমাকে আসার বসার তৌফিক দান করেছেন, এই মহান রব্বুল ইজ্জতের দরবারে শুকরিয়া শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আমি কালামুল্লাহ মাজিদের তিন নম্বর সূরা সূরা আলী ইমরানের দুইশত একশত দুই নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা বলেন,
يا أيها الذين آمنوا اتقوا الله, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। দুনিয়াতে লক্ষ কোটি কোটি মানুষ আছে, এর দ্বারা বোঝা যায় কোটি কোটি মানুষের ভিতরে সমস্ত মানুষের আল্লাহকে ভয় করে না, কিছু সংখ্যক মানুষ আল্লাহ তাআলাকে ভয় করে। এদের মধ্যে পরিপূর্ণ ভয় নাই। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হাক্কা তুকাতিহি, হে ইমানদারেরা, তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করো, যেমন তেমন ভয় না। মসজিদে গেলে আল্লাহ তাআলার ভয়, মাহফিলে গেলে আল্লাহ তাআলার ভয়, মসজিদ থেকে বের হলে আল্লাহ তাআলার ভয় নাই, মাহফিল থেকে বের হয়ে গেলে আল্লাহর ভয় নাই, ইমানদারদের পরিবেশে গেলে আল্লাহর ভয়, ইমানদারদের পরিবেশ থেকে বের হয়ে গেলে পরে আল্লাহ তাআলার ভয় নাই। এমন ভয় না, সদা সর্বদা চব্বিশ ঘন্টা মালিকের ভয় যেন অন্তরের মধ্যে থাকে। আল্লাহ তাআলা এমন ভয়ের কথা বলেছেন। দুনিয়াতে লক্ষ কোটি কোটি মানুষ আছে, সকলের দিলের মধ্যে আল্লাহ তাআলার ভয় নাই। আল্লাহ তাআলার ভয় সমস্ত মানুষের দিলের মধ্যে প্রয়োজন। একটা মানুষ বাঁচার জন্য যেমন পানির প্রয়োজন, তেমন একজন ইমানদারের জন্য তার দিলের মধ্যে আল্লাহ তাআলার ভয় প্রয়োজন। দুনিয়াতে যত মানুষ আছে সকলে আল্লাহকে ভয় করে না। আল্লাহ তাআলা জানা দেয় সূরা ফাতির আঠাশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা জানায়া দেয়, দুনিয়ার সমস্ত মানুষের আমি আল্লাহকে ভয় করে না। দুনিয়ার মধ্যে যত মানুষ আছে এর মধ্যে এক প্রকার মানুষ আছে যারা আমি আল্লাহ তাআলাকে ভয় করে। কথা কোন ঠিক কিনা? সূরা ফাতিরের আঠাশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা জানায়া দেয়, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলা জানা দেয় দুনিয়ার মধ্যে যত মানুষ আছে এর মধ্যে এক কোয়ালিটির লোক আছে, এরা শুধু আমি আল্লাহ তাআলাকে ভয় করে। ওই মানুষগুলো হলো জামানার ওলামায়ে কেরাম। এখানে লেখা আছে ডেমরা ইমাম ঐক্য পরিষদ। ইমাম যারা আছে, আলেম যারা আছে, দুনিয়ার মধ্যে আলেম যারা আছে, আল্লাহ তাআলা বলেন একমাত্র আমি আল্লাহ তাআলাকে ভয় করে আলেমরা। দেখবেন দুনিয়ার মধ্যে যত মানুষ আছে এদের মধ্যে অনেকেই বাজে কুকর্মে লিপ্ত আছে। ইমাম যারা, আলেম যারা, একজন মানুষ প্রমাণ করতে পারবেন না কোন আলেম সুদের ব্যবসা করে আছে।
কোন আলেম ঘুষ খায়, কোন আলেম মায়ের সেবা করে না, বাবার সেবা করে না, কোন আলেম বেপর্দায় চলে, কোন আলেম সিনেমা হলে যাইয়া সিনেমা দেখে, কোন আলেম গান গায়, কোন আলেম গান শুনে, এমন একটা প্রমাণ নাই। এই জন্য আল্লাহ তাআলা আগেই জানাইতেছে, সে চোদ্দ শত বছর আগে জানাই দিছে, দুনিয়ার মধ্যে যত মানুষ আছে এর মধ্য থেকে এক প্রকারের মানুষ শুধু আমি আল্লাহ তাআলাকে পরিপূর্ণ ভয় করে, এরা হলো জমানার আলেম। যদি প্রশ্ন করেন, হুজুর আল্লাহ তাআলারে ভয় করব কেন? আল্লাহরে ভয় করলে লাভ কি? আল্লাহ তাআলাকে ভয় করলে লাভ কি? আল্লাহ তাআলা জানায় দেয় সূরা তাওবার সাত নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা জানায় দেয়, আমি আল্লাহরে ভয় করলে লাভ কি? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলে, জানো বান্দা, আমি আল্লাহরে ভয় করলে লাভ কি? আমি আল্লাহ তাআলারে ভয় করলে লাভ, যেই বান্দা আমি আল্লাহ তাআলারে ভয় করে, আমি আল্লাহ তাআলা ওই বান্দারে বড় মোহাব্বত করি, বড় ভালোবাসি। অপর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা জানায় আমি আমি আল্লাহরে ভয় করলে লাভ কি? আল্লাহ তাআলা বলেন, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ তাআলা জানায় দেয়, আ বান্দা, আমি আল্লাহরে ভয় করলে লাভ কি জানো? আমি সদা সর্বদা সব সময় মুত্তাকিন বান্দার সাথে থাকি। সূরা হুদ আয়াত নাম্বার উনপঞ্চাশ, সূরা হুদের উনপঞ্চাশ নাম্বার আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা জানায় দেয়, আল্লাহ তাআলারে ভয় করলে লাভ কি? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলে, বান্দা আমারে ভালোবাসলে লাভ কি জানো? আমারে ভালোবাসলে লাভ কি জানো? আমারে ভালোবাসলে লাভ হলো এই, আমি আল্লাহ তাআলা মুত্তাকিন বান্দা এবং বান্দির সাথে থাকি। আল্লাহ তাআলা জানাইয়া দেয়, আল্লাহরে ভালোবাসলে লাভ কি?
আল্লাহ তাআলা জানায় দেয় সূরা জুমারের তিয়াত্তর নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা জানায় দেয় আল্লাহরে ভালোবাসলে লাভ কি? আল্লাহ তাআলা বলছেন ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। এই আয়াতে কারিমা সম্পর্কে আমি একটু পরে আলোচনা করছি। সূরা আল আরাফ ছিয়ানব্বই নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা জানায় দেয় আল্লাহরে ভালোবাসলে, আল্লাহরে ভয় করলে, আল্লাহরে মহাব্বত করলে লাভ কি? আল্লাহ তাআলা জানায় দেয় ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহরে ভালোবাসলে, আল্লাহরে ভয় করলে লাভ কি? আল্লাহ তাআলা বলেন,
এত ইকু কেন, ইকু কেন, ইকু কম, ইকু কম দেন।
আল্লাহ বলেন আমি আল্লাহরে ভয় করলে লাভ। বান্দা যখন বিপদের মধ্যে পড়ে যায়, বান্দা যখন মুসিবতের মধ্যে পড়ে যায়, বান্দা যখন অসুস্থতার মধ্যে পড়ে যায়, বান্দা যখন চতুর্দিক থেকে বিপদ আপদ বালা মুসিবত আসতে থাকে, আমাদের মধ্যে বালা মুসিবত আসে না, আসে না? বালা মুসিবত যখন আসে, এই বালা মুসিবতের মধ্যে কেউ যদি একমাত্র আল্লাহর উপরে ভরসা করে থাকে, আল্লাহ তাআলা বলেন যখন বালা মুসিবত বিপদ আপদ তোমাদের কাছে আসবে, এর উপরে তোমরা যদি ধৈর্য ধারণ করো। মাঝে মাঝে আল্লাহ তাআলা বিপদ আপদ বালা মুসিবত দিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা নেয়। এই পরীক্ষার মধ্যে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। ওয়াবাশশিরিস সাবিরিন।
আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাহ ক্বালু ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা বলেন, বিপদ আপদ বালা মুসিবত যখন আসবে, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু', আমি আল্লাহ কি তোমাদেরকে বিপদ দিয়া পরীক্ষা নিব না, ভয় দিয়া পরীক্ষা নিব না, মালের ক্ষতি করে পরীক্ষা নিব না। এই সমস্ত বিপদ আপদ বালা মুসিবত দিয়ে আমি মাঝে মাঝে বান্দার পরীক্ষা নেই। এর ভিতরে যদি ধৈর্য ধারণ করতে পারো, আল্লাযীনা আসাবাতহুম মুসিবা, যখন তোমাদের কাছে মুসিবত এসেই যায় তখন বলবা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাই হোক, যে আলোচনা আমি করতেছিলাম, এই বিপদ আপদ মালা মুসিবত দিয়া মাঝে মাঝে আল্লাহ পরীক্ষা নেয়। এই পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারে, আল্লাহ তাআলা বলছেন ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, এই বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে যে ধৈর্য ধারণ করবে, পরীক্ষায় যিনি পাশ করবেন, আল্লাহ তাআলা এই বিপদ থেকে উত্তরণের জন্য বান্দার জন্য বিভিন্ন রকম পথ খুলে দেয়। ইয়াজআল লাহু মাখরাজা, বিপদ থেকে বান্দাকে উত্তরণের জন্য আল্লাহ তাআলা বিভিন্ন রকমের পথ খুলে দেয়। এই খুলে দেওয়ার মালিক কে? কে? এক আল্লাহর গোলাম। হাদিস থেকে ছোট্ট একটা ঘটনা বলে আমি আলোচনা শেষ করব, সংক্ষিপ্ত করব। এক আল্লাহর গোলাম মরুভূমির পথ দিয়ে যাচ্ছে, বিপদের মধ্যে পড়ে গেছে। মরুভূমি, বালু বালুময় জমিন, এই জমিনের মধ্য দিয়ে যাচ্ছে, উত্তপ্ত বালু, কলিজা শুকিয়ে গেছে। আল্লাহর গোলাম দেখি একটা মরুভূমির ভিতরে গাছ, তো গাছের তলায় মনে মনে ভাবলো, এই গাছের তলায় গিয়ে আমি একটু বিশ্রাম নেই। আল্লাহর গোলাম বিশ্রাম নেওয়ার জন্য এই গাছের তলায় আশ্রয় নিলেন। উটটাকে গাছের সাথে বেঁধে ঠান্ডা পাইছে তো ঘুমিয়ে গেছে।
তো ঘুমিয়ে যখন গেছে, উট এটা দড়ি ছিঁড়ে পাশে একটা ফসলি জমিন ছিল, এই ফসলি জমির মধ্যে যাইয়া সে মানুষের ফসল খেয়ে ফেলছে। ফসলের মালিক যিনি, জমিনের মালিক যিনি, তিনি দূর থেকে দেখছে যে তার ফসল একটা উট খেয়ে ফেলতেছে। তা দূর থেকে যাইয়া তিনি একটা পাথর কণা উটের দিকে নিক্ষেপ করলেন। তো নিক্ষেপ করতে দেরি হয়েছে, সঙ্গে সঙ্গে উটটা মারা গেছে। লোকটা মনে মনে ভাবলো, আমার হয়তো কিছু ফসল খেয়ে ফেলেছে, আমার হয়তো কিছু ফসল খেয়ে ফেলেছে, এই জন্য আমি এত বড় একটা ক্ষতি করে ফেললাম, একটা উট মেরে ফেললাম। সে মনে মনে চিন্তা করতেছে, উটের মালিক যতক্ষণ পর্যন্ত না আসবে আমি ততক্ষণ পর্যন্ত স্থান ত্যাগ করব। বাজানো যুবক ভাইয়েরা, আলোচনা যদি শুনতে এই সামনে আসলে একটু ভালো হয় না? আসেন সামনে এসে বসে যাই, বসলে পরিবেশটা সুন্দর হবে। আসেন, আমারও আলোচনা করতে ভালো লাগবে আরো। যাই হোক, তো চিন্তা করলেন যে আমি একটা সামান্য আমার খ্যাত খেয়ে ফেলেছে, আমার ফসল খেয়ে ফেলেছে, এই জন্য আমি এত বড় একটা উটকে মেরে ফেললাম। যতক্ষণ পর্যন্ত উটের মালিক না আসবে আমি এখান থেকে স্থান ত্যাগ করব। আমরা যদি হইতাম তাইলে কি করতাম? পালাই। কি করতাম? পালাই। যদিও কেউ জিজ্ঞেস করত যে আমার এই উট মারছে কে, কইতাম তো কেরাতালির ফলাই মারছে, আমি তো দেখিই নাই। এরকম লোক আছে না নাই? মিথ্যা কথা, আল্লাহর ভয় অন্তরে নাই। যাই হোক, উটের মালিকের ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখে যে তার উটটা দূরে মৃত্যু অবস্থায় পড়ে আছে এবং পাশে একটা লোক দাঁড়িয়ে আছে। জিজ্ঞেস করলো, ভাই আমার উটটা কে মেরেছে? বলে, ভাই আমি মেরে ফেলেছি, আমার ফসল খাচ্ছিল, আমি দূর থেকে একটা পাথর নিক্ষেপ করেছি, পাথরের আঘাতে তোমার উট মারা গেছে। আচ্ছা, এমন কথা যদি বলে রাগ উঠতো না উঠতো না? রাগ উঠছে তো একটা থাপ্পড় দিছে, সঙ্গে সঙ্গে ওই যে ফসলের মালিক তিনি ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন, শেষ হয়ে গেছে। এবার উটের মালিক মনে মনে চিন্তা করে, আমার না হয় সামান্য একটা উট মারছিল, কিন্তু আমি একই ভুল করলাম, সামান্য একটা উটের কারণে আশরাফুল মাখলুকাত আমি আল্লাহ তাআলার একজন গোলামকে মেরে ফেলেছি। কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যদি জিজ্ঞেস করে, কিরে গোলাম, সামান্য একটা উটের জন্য আমার একজন বান্দাকে তুই মেরে ফেললি, আজকে হিসাব দিয়ে যা, হিসাব যদি না দিতে পারিস আমি তোরে জান্নাত দিব না। জাহান্নামের ঘোষণা যদি দিয়াই বসে আমার কি উপায় হবে? অতএব দুনিয়ার শাস্তি আমি দুনিয়াতে পেতে চাই, আখেরাতে যেন আমার কোনো শাস্তি না। কিন্তু আমরা কি কই, আকাম কুকাম করলে চারদিকে তাকাইয়া দেখি কেউ দেখছেনি, দুনিয়ার মানুষ দেখছেনি, এই কথা কখনো চিন্তা করি না। দুনিয়ার মানুষ দেখলেই কি, না দেখলেই কি, দুনিয়ার মানুষ দেখলে উপকার কি আর না দেখলে ক্ষতি কি, আমার আল্লাহ দেখছে কিনা এই চিন্তা আমরা কখনোই করি, এই চিন্তা আমি করি না। এক মিনিটের ভিতরে আমি আলোচনা শেষ করে দিচ্ছি। তাইও এই লোক দাঁড়ায় রয়েছে, বলতেছি আমি যে মানুষটারে মারলাম তার সন্তান সন্ততি যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আমি এখান থেকে স্থান ত্যাগ করব না। ওই বৃদ্ধ লোকটার দুটি সন্তান ছিল, তারা বাবাকে খুঁজতে খুঁজতে বের হয়ে গেছে। যাইয়া দেখে যে বাবা এই জমিনের মধ্যে পড়ে আছে, একটা উট এবং তার বাবা এবং পাশে একজন যুবক দাঁড়িয়ে আছে। এই দুই যুবক ওই যুবকটারে ডেকে ডেকে জিজ্ঞেস করে, যুবক আমার বাবার কি হয়েছে? বলে আমি এমন এমন তোমার বাবা আমার উট মেরে ফেলেছে, আমার শরীরের মধ্যে রাগ উঠেছে, আমি একটা থাপ্পড় মেরেছি, তোমার বাবা দুনিয়া ত্যাগ করেছে। দুইটা যুবক, কত আল্লাহর ভয় তাদের অন্তরের মধ্যে। তারা এবার চিন্তা করে আমরা বিচার করব না, আমরা ওমরের দরবারে যাইয়া বিচার দিব। সুবহানাল্লাহ পড়ান। ওমরের দরবারে নিয়ে গেছে। ওমর জিজ্ঞেস করে, এই যুবক তুমি কি ওনার বাবারে মারছো? সংক্ষেপ করে দিচ্ছি, তুমি কি ওনার বাবারে মারছো? কয় হ্যাঁ আমিরুল মুমিনিন, আমি তো মেরে ফেলেছি। বলে তোমার কি শাস্তি হবে তুমি কি জানো? বলে জানি, কতলের বদলে কতল হবে। তুমি এত শাস্তি জানার পরেও আসলা? বলে ইয়া আমিরুল মুমিনিন, আমি দুনিয়ার শাস্তি দুনিয়াতে পেতে চাই, আখিরাতে আমি কোনো শাস্তির সম্মুখীন হতে চাই। যুবকটা বলে, আমিরুল মুমিনিন শাস্তি দিবেন কোনো দুঃখ নাই, তবে আমাকে একটা সপ্তাহ সময় দেন, আমি বাড়িতে যাব আর আসবো, আমার কিছু ঋণ আছে, ঋণগুলা পরিশোধ করে আগামী জুমায় আমি উপস্থিত হয়ে যাব। আগামী জুমায় আমার যে বিচার হয় আপনি সেই বিচার করবেন। যুবকটারে কয়, তোমার কি কোনো জামিন রাখতে পারবা? তোমার তো মদিনায় কেউ চিনে? কয় না তো কেউ চিনে না। এরে কেউ চিনেন? কয় না আমরা কেউ চিনি না। তাইলে যদি জামিন না থাকে তাইলে তোমারে ছাড়বো কেমনে? কেউ দাঁড়াইতে চায় না। পেছন দিক থেকে একজন মুরব্বী দাঁড়ায় গেছে, বলে আমিরুল মুমিনিন, আমি এই যুবকের জামিন হইতে।
আ মুসলমান, এখান থেকে মুসলমানদের শিক্ষা, মুসলমান যখন বিপদে পড়ে, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমান পরস্পরে ভাই, মুসলমান যখন বিপদে পড়বে অপর মুসলমান সাহায্যের জন্য আগায় আসবে। কিন্তু এখন মুসলমান সাহায্যের জন্য আগায় না, বিপদটারে আরো মুসলমানের বাড়াইয়া দেয়। কথা কন ঠিক কিনা? তো যেই পিছন দিক থেকে দাঁড়ায় গেছে, আমিরুল মুমিনিনের চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। হায়রে, এই বৃদ্ধ লোকটা দাঁড়াইলো কেন? এই বৃদ্ধ লোকটা যদি, এই যদি যুবকটা না আসে তাহলে আগামী জুমায় তো এর ফাঁসি হয়ে যাইব। সুবহানাল্লাহ বলেন। দুইশো থেকে আড়াইশো বছর পর্যন্ত হায়াত পেয়েছিল একজন সাহাবী, নাম আবু যার গিফারি রাদিয়াল্লাহু আনহু, যিনি নবীজির খাদেম ছিলেন। দাঁড়ায় গেছে, বলে আবু যার, আগামী জুমায় আপনার কি হবে আপনি কি জানেন? বলে জানি। তাইলে আপনি দাঁড়াইলেন কেন? কয় দাঁড়াইলাম কেন এটা এই জুমায় বলবো না, আগামী জুমায় বলে দিব আমি দাঁড়াইছি কেন। যুবকটা বাড়ি চলে গেছে, আগামী জুমার সময় হয়ে গেছে, নামাজের তো সময় হয়ে গেছে, কিন্তু যুবক আসতেছে, নামাজ শেষ হয়ে গেছে, জুমার নামাজ শেষ। সাহাবায়ে কেরাম একে অপরের দিকে তাকায়, বলে ওই যুবকটারে দেখছনি? বলে না আমি দেখি নাই। বলে তুমি দেখছনি? বলে না আমিও তো দেখি নাই। সাহাবায়ে কেরামের চোখের মধ্যে পানি। আজকে এমন একজন সাহাবীর, এমন একজন সাহাবীর বিচার হবে যেই সাহাবী নবীজির খাদাম, এমন একজন সাহাবীর বিচার হবে যিনি সব থেকে বয়োজ্যেষ্ঠ সাহাবী। এটা সাহাবায়ে কেরাম কেউ মেনে নিতে পারছিল না। একে অপরের দিকে তাকায় আর কাঁদে, অমনি পিছনের দিকে তাকায় দেখে এক কে যেন আসতেছে, ঘোড়া দৌড়াইয়া বালি উড়াইয়া কে যেন আসতেছে। পিছন দিক থেকে ডাক দিছে, আমিরুল মুমিনিন ক্ষমা করবেন, আসতে দেরি হয়ে গেছে, পথিমধ্যে আমার ঘোড়াটার পায়ে ব্যথা পেয়েছিল, এই জন্য আসতে আমার একটু দেরি হইয়া গেছে। মরণের কথা জানে, মরণের কথা জানে, এরপরও আসছে। সংক্ষেপ এক মিনিট শেষ। যুবক আমিরুল মুমিনিন বলে, এই যুবক তুমি যে আইলা, তুমি জানো না আজকে তোমার কি হবে? কয় কল্লা যাবে। কয় তারপরে যে আইলা? বলে আমি দুনিয়ার শাস্তি দুনিয়ায় শেষ, আখিরাতে আমি আল্লাহর সামনে দাঁড়াইতে পারবো না। বলে তাই? হ্যাঁ। এই কথাগুলা ওই যে বৃদ্ধরে মেরে ফেলছিল তার দুই সন্তান দাঁড়ায়া দাঁড়ায়া শুনতেছি, দেখতেছি এই যুবকটা মাইরে ফেলাইছে আমার বাবারে, আবার তার জীবনটা আজকে চলে যাবে, এটা জানার পরেও আজকে শাস্তির জন্য চলে আসছে। এটা যেমন তেমন কোন যুবক না। যুবক দুইটা দাঁড়ায় বলে, আমিরুল মুমিনিন, এই যুবক ইচ্ছা কইরা আমার বাবাকে মারে নাই, আমিরুল মুমিনিন ভুলবশত মেরে ফেলেছে। আমিরুল মুমিনিন, আমরা দুইজন যুবক ভাই, আমরা আমার ভাইকে মাফ করে দিলাম। এ কথাই আল্লাহ তাআলা জানায়া দেয়, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। বান্দার অন্তরের মধ্যে যখন আল্লাহর ভয় কাজ করবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহকে ভয় করবে, বিপদ থেকে উত্তরণের জন্য আল্লাহ তাআলা বিভিন্ন রকমের পথ খুলে দেয়। দিছেন।